আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন বা দেখতেছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকমের গাছের ভিডিও, শাকসবজির ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই বিষয়টি হচ্ছে যে হাতিশুঁড় গাছের বন্ধুরা যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো কিভাবে ব্যবহার করবেন তা জানতে পারবেন। তাহলে বন্ধুরা সেজন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে, যাতে করে আপনারা সকল কিছু নিয়ম কানুন জানতে পারেন, বুঝতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, হাতিশুঁড় গাছটি সংগ্রহ করবেন, যেখান থেকে পারেন সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো পাতাগুলো পরিষ্কার করে নেওয়ার পর এই পাতাগুলো আপনারা সরাসরি খেতে পারেন। তো আমার মতামত অনুযায়ী আপনারা সরাসরি না খেয়ে পাতাগুলো রস করে নেবেন। তো সেই রসের সাথে আপনারা খাঁটি মধু মিশিয়ে নেবেন। তো তাহলে বন্ধুরা আরও কার্যকরী হতে পারে। তো ছিল এইভাবে ব্যবহার। তো অবশ্যই বন্ধুরা এখন খাবেন কোন সময়? অবশ্যই বন্ধুরা খাবেন আপনারা হাতিশুঁড় গাছের রস আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন। অনেকে বন্ধুরা কিছুদিন খেয়ে তারপর বাদ দেয়। তো বন্ধুরা কিছুদিন খেয়ে বাদ দিলে হবে না, অবশ্যই নিয়মিত খেতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।